এবার কি আমি মুখে দেবো?
হ্যাঁ।
বসো বসে বসে খাও।
ছোট করে মুখে দে।
একটুখানি হা করো।
হ্যাঁ, গরম, মুখ না।
গরম রে।
আমার গরম না ঠান্ডা?
ও ক ঘন্টা লাগে তাই দেখ।
গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর তো অনেক পার্ট তো তোমাদের দেখলাম, আর এটা হলো শেষ পার্ট দেখাচ্ছি। তো জোর কদমে চলছে রান্নাবান্না, সাধে রান্নাবান্না চলছে জোর কদমে। আর মেনু কী কিছু লাগে তো বলে দিয়েছি, যাই হোক। আর এটা হলো আমাদের বারান্দায় একটা খাওয়ার ছোট্ট মতো ব্যবস্থা করা হয়েছে আর কি, চেয়ার টেবিল পেতে। তো এখানে আমাদের মিষ্টি দিদি রয়েছে, মিষ্টি তখন অনেক ছোট ছিল। তো যাই হোক, আর এই যে ফাইনালি চলে এসেছে চষি, যেটা দুধে জাল করে। আর এখানে একটা ছেলে একটা মেয়ে আছে, তো এটাকে এখন মানে নিয়মের মধ্যে পড়ে আর কি।
না বাচ্চা নিয়ে বসো, এই বসো বসো, তোমার ছেলে নিয়ে বসো। এই যে দুজন দুই মা আছে, নমস্কার করে ফালা দুব্বা গেলি, হুঙ্গে হুঙ্গে ফালা গেছে তো মামি। হ্যাঁ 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 হ্যাঁ।
দাও মামি দাও। ফোনের দিকে তাকাও, ফোনের দিকে। স্যান্ডি সাহেবের মাথায়।
জানতেই পারি না।
আচ্ছা দেখেন,
দেবে মা চান্দু
আমি কি দেবো? আমি
দে দে না,
তুমি দাও।
মামি দাও।
আমি পারি না।
দাও দাও।
মানে কি বাচ্চা দে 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 শোনা করে শোনা করে।
বাচ্চাদের মুখে দেবো? আগে ছেলে মুখে। এতক্ষণ তো আশীর্বাদ পর্ব চললো, আর এবার হলো খাওয়ার পালা। তো বাচ্চাদের আগে খাওয়াতে হয়। এদিকে হলো আমার ভাইয়ের ছেলে, এদিকে হলো আমাদের মিষ্টি আছে। তো দুজন বাচ্চাকে আগে খাইয়ে দিলাম, তারপরে এবার আমি মুখে দেবো আর কি, ঠিক আছে। তো এটাই নিয়মের মধ্যে পড়ে আর কি। এটা দুধ দিয়ে জাল করা আছে, মা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসছে। তারপর তো আবার পঞ্চব্যঞ্জন খাওয়া দাওয়া আছে আর কি, সেটা তো পরে দেখতেই পাবে। তো এটা সকালের যে রিচুয়ালগুলো হলো সেটা হওয়ার পরে এটা এই মানে চষিটা আগে মুখে দিতে হবে আর কি, খাওয়ার আগে। আর
এই যে আরেকটা নিচে খাও খাও, চলো বসো। হ্যাঁ গরম, মুখ না
গরম রে।
আমার গরম না ঠান্ডা?
ও ক ঘন্টা লাগে তাই দেখ। খা, খাইতে থাক।
ওই যে স্যান্ডি সার খাওয়া হয়ে গেল, দেখেছিস? অল্প দাও, নাও জ্যাম্মা খাও।
মা হয়ে গেছে তো।
এবারে থালাটা ধরে দিয়ে দাও। এবার হচ্ছে থালা যেটা এসে করেছে সেটা তুমি ধরে দেবে।
আর চুষি গজা।
গরম আসলে, ঠান্ডা না গো। না মা, এবার কি করবে কারো দেখো, আমার হয়ে গেছে।
আর কিছু করার লাগবে না দিদি, এগুলো তো জল ফেলাই দেবো। হ্যাঁ, জল পাবো জল।
না।
কাকিমা।
তো ওটা তো ছিল তোমার সকালের পার্ট, আর এটা হলো দেখো দুপুরবেলা। দুপুরবেলা দেখো পঞ্চব্যঞ্জন সাজিয়ে খেতে দিয়েছে আর কি আমাকে। আর এই শাড়িটা তো বললামই আগে যে সকালে যে শাড়িটা সেটা মা দিয়েছে, আর এই শাড়িটা আমি দিয়েছি আমার বর। তো দুপুরবেলা সেই শাড়িটা পরেই খেতে বসেছি। তো দেখো অনেক কিছু আছে, 5 রকমের ভাজাভুজি। এখন তো খাবারগুলো দেখলে আমার খেতে ইচ্ছা করছে, তখন আর খাওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না, অত খেতে পারতাম না। তো চলো খেতে থাকো।
খাও খাও।
ভালো ছেলে তো।
আর যেহেতু বাড়িতে অনুষ্ঠানটা ছিল, তো এই দেখো ঘর ঠর পুরো আটকানো, খাবার দাবারে ভরা আর কি। তো ফাইনালি আমি তো এইদিকে খাচ্ছি, আর বাকিদের এইদিকে বসিয়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে সবাই খাবে আর কি। আর জায়গা যেহেতু মানে ছোটো আর কি, তো বেশি লোক একসঙ্গে বসা যাবে না, মোটামুটি 10-15 জন করে একসঙ্গে বসা হবে। তো এই যে এখানে দেখো সবাই খেতে বসেছে, আর খাবার দাবারও ভালো হয়েছিল। যাই হোক, যারা নতুন দেখছো তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকে আশা করি তোমাদের ভালোবাসায় তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ, লাইভ।
তুই অল্প করে খা এখন। বাবা কত দিল,
আর এখানে তো যে পাড়ার সবাই এসছে তখন আর কি। যাই হোক, বেশ ভালো কাটলো সারাটা দিন। সকাল থেকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো, মানে একের পর এক এক রিচুয়াল, মানে একের পর একের মানে নিয়ম আর কি হয়েই যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ম পালন হচ্ছে, সেটা তো দেখালে আমি তোমাদের তিনটে ব্লগে তিনটে পার্টে আমি দিয়েছি। যারা আগের পার্টটা দেখোনি তারা চ্যানেলটিকে অবশ্যই ভিজিট করতে পারো আর কি। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে তো একটা লাইক করবেই। যাই হোক, এইভাবে সবাই পাশে থেকে আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো ওই যে ফাইনালি মোটামুটি এখন একটু খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন একটু রেস্ট নিচ্ছি আর কি। আর শাড়িটা অনেক ভারী ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা ছিল শীতকাল বলে খুব একটা অসুবিধা কিছু হয়নি। তো সবাই খুব ভালো থেকো। আবার সাদের পার্টটা তো এখানেই শেষ হয়ে গেল, পরে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তো আসবো, তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর এভাবে ভালোবাসা দিতে থেকো।